Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad Berhampore জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিবস উদযাপিত হল। এদিন জেলা তৃণমূল পার্টি অফিসে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন জেলার বরিষ্ঠ তৃণমূল নেতা অশোক দাস। পাশাপাশি এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন স্তরের তৃণমূল নেতৃত্ব। মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন ও স্বামীজির বিভিন্ন বাণী এদিন যুব তৃণমূল কংগ্রেসের ছাত্রছাত্রীদের পড়ে শোনান অশোক দাস।
তাকে ভাঙতে স্বামীজি একমাত্র। সবাই মিলে আমরা সমবেত আছি, আমরা একে একে মাল্যদান করব। প্রবীর আজকে সব শিক্ষকদেরকে বিবেকানন্দের জয়, জয় জয়।
জয়। সুবোধ কাকু, সুবোধ কাকু, মুর্শিদ শিক্ষকরা আসুন, শিক্ষকরা আসুন।
একশো একষট্টিতম জন্মদিবস দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যে যে আজ থেকে বহুকাল আগে স্বামী বিবেকানন্দ এই যে আমাদের ভারতবর্ষের ধর্ম ধর্ম করে এই যে একটা অকারণ কোলাহল, হানাহানি, জাতিতে জাতিতে যুদ্ধ বিগ্রহ, এই সমস্ত উপলব্ধি করেছেন স্বামী বিবেকানন্দ। আমাদের এই ভারতবর্ষের মূল যে সুর, এই দেশ আমাদের বিধাতা, এক জাতি এক প্রাণ একতা, এই যে হিন্দু মুসলমানের মেলবন্ধন, এটাই যে ভারতীয় ধর্ম, এটা বোঝাতে স্বামীজি কী করলেন? আজ থেকে শতাধিক বছর আগে কাশ্মীরে তিনি একটা মুসলিম ঘরের একটা ছোট্ট মেয়েকে দেবী দুর্গারূপে পুজো করলেন। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ, এই বলে একটা মুসলিম ঘরের মেয়ের পায়ে অঞ্জলি দিলেন। এই থেকে কি শিক্ষা হলো? এই শিক্ষা হলো ধর্ম ধর্ম করে যে হানাহানি, এটা বন্ধ হওয়া উচিত। তিনি জীবন দিয়ে প্রমাণ করেছেন। তিনি বললেন ধর্ম হচ্ছে অশিক্ষার অন্ধকারকে দূর করা, এটাই ধর্ম। অসুস্থ মানুষকে সেবা করা, এটাই ধর্ম। অভুক্ত মানুষকে খাবার দেওয়া, এটাই ধর্ম। ধর্ম মানে কতকগুলো সংস্কৃত শ্লোক উচ্চারণ নয়। এই বিভেদ তিনি ভেঙেছেন। তিনি দেশাত্মবোধ তৈরি করলেন, যে দেশাত্মবোধের আলোয় জন্মগ্রহণ করল সুভাষচন্দ্র বসু।
সুভাষচন্দ্র বসু সেই দেশাত্মবোধের পথ ধরে বীর দর্পে এগিয়ে চললেন। একদিকে তিনি ধর্মান্ধতা ঘোচাতে জীবন পাত করলেন, অন্যদিকে দেশাত্মবোধের জন্ম দিলেন আর নতুন ধর্মের সূচনা করলেন। যে ধর্ম বলছে যে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসাই ধর্ম, অভুক্ত মানুষকে তাদের খাবার দেওয়াই ধর্ম, অসুস্থ মানুষকে সেবা করাই ধর্ম। মমতা বন্দ্যোপাধ্যায় জননেত্রী স্বামীজির সেই পথ ধরে সমগ্র বাংলার মানুষকে বুকে করে ধরে নিয়ে এগিয়ে চলছেন। এখনও আমাদের বিপদ, এই যে পশ্চিমবাংলার সেই গৌরবকে ভাঙতে চাইছে এক অশুভ শক্তি। আসুন স্বামীজির জন্মদিনে আমরা সবাই মিলে শপথ গ্রহণ করি, এই দেশ আমাদের বিধাতা, এক জাতি এক প্রাণ একতা। হিন্দু মুসলমানে হানাহানি ভাগাভাগি আমরা মানছি না, মানব না। মমতা ব্যানার্জির পথ, সেই পথ ধরে স্বামী বিবেকানন্দকে সামনে রেখে আমরা মেলবন্ধনের বাংলা গড়ে তুলব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.